বেবি, তোমাকে অনেক সুন্দর লাগছে আজকে।
কি রে বেহায়া মহিলা, পার্কের ভিতরে ওপেনে তুই আমার বয়ফ্রেন্ডের গালে কিস করেছিস? এই, তোর কি কোনো লজ্জা শরম নেই?
বেহায়া আমি না তুই? তুই যদি ওকে যদি পার্কের মধ্যে ওপেনলি জড়াই ধরতে পারো, আমি কিস করলে প্রবলেম কোথায়?
দেখছো কত বড় বেহায়া মহিলা। এই মহিলা, ও তো আমার বয়ফ্রেন্ড, তাই আমি ওকে জড়াই ধরছি। ওর সাথে কয়দিন পর আমার বিয়ে হবে, কিন্তু তুই ওকে কিস করলি কেন? ও তোর কি হয়?
ওয়েট ওয়েট, আসলে আপনার বয়ফ্রেন্ড অনেক সুন্দর তো, তাই নিজেকে সামলাতে পারিনি, উত্তেজনার বশে তাকে কিস করে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু তাকে কিস করে অপরাধ করেছি, আপনি বলুন একটা কিসের বিনিময়ে আপনাকে কত টাকা দিতে হবে?
ওই, তুই কি বললি? তুই আমার বয়ফ্রেন্ডকে কিস করেছিস, তার বিনিময়ে তুই টাকা দিবি? এই, তুই আমার বয়ফ্রেন্ডকে কিস করে যেই ভুলটা করেছিস না, এই ভুলের মাসুল তোকে দিতেই হবে।
আরে থামো, কি বললেন আপনি? আমাকে কিস করার বিনিময়ে টাকা দিবেন? কত টাকা আছে আপনার?
এই হিরো, তুমি কত টাকা চাও বলো? পঞ্চাশ হাজার, এক লাখ, কত লাগবে তোমার বলো? যা চাইবা তাই দিব।
এই ফালতু মেয়ে, তুই কি ভেবেছিস? হ্যাঁ, তুই আমার বয়ফ্রেন্ডকে টাকার লোভ দেখাবি আর ও তোর কথায় রাজি হয়ে যাবে? শোন, আমার বয়ফ্রেন্ড টাকার লোভে তোর কথায় রাজি হবে না, বুঝছিস?
এই মেয়ে, তুমি এত কথা বলছো কেন? আমি তো তোমাকে কিস করি নাই, আমি তো কিস করেছি তোমার বয়ফ্রেন্ডকে। এই হিরো, তুমি বলো একটা কিসের বিনিময়ে তুমি কত টাকা নিবে?
এই, আপনি কি আমাকে টাকা লোভ দেখাচ্ছেন নাকি? দেখতে পাচ্ছেন আমার গার্লফ্রেন্ড কত সুন্দরী, আর আপনি কিরকম মোটা, কি বাজে দেখতে, খ্যাত। আপনি যে আমাকে কিস করেছেন এটা ভাবতেই তো আমার গা ঘিন ঘিন করছে।
হতে পারে আমি মোটা, কিন্তু আমি দেখতে খুব সুন্দর। আমার চেহারা দেখলে আপনি পুরো ফিট হয়ে যাবেন। আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দিই, আপনাকে একটা ভালো অফার দিই। আপনি আমার সাথে জাস্ট একটু টাইম স্পেন্ড করবেন, এর জন্য আমি আপনাকে দশ লক্ষ টাকা দিব। বলেন আপনি রাজি?
দশ লক্ষ টাকা? দশ লক্ষ টাকা দিবেন?
এই, তুমি কোথায় যাচ্ছ? এখানে দাঁড়াও। এই বেয়াদব মেয়ে, তুই কি ভেবেছিস তুই আমার বয়ফ্রেন্ডকে দশ লাখ টাকা দিবি আর ও তার বিনিময়ে তোর কাছে চলে যাবে? আমার বয়ফ্রেন্ড দশ কোটি টাকার বিনিময়ে না তোর কাছে যাবে না, বুঝেছিস? এই, তুই কি তোর চেহারার গেটআপ দেখেছিস? হ্যাঁ, কিরকম গাইয়া খ্যাত মোটা কথাকার। এই, তুই তো একটা আটার বস্তা। তুই কিভাবে ভাবলি যে আমার বয়ফ্রেন্ড তোর কাছে যাবে? শোন, আমি কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দরী, আমার বয়ফ্রেন্ড আমাকে রেখে তোর কাছে কখনোই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। আমি ওকে রেখে কেন এরকম একটা আটার বস্তা মোটা গায়ে খ্যাতের কাছে যাব? এই দশ লক্ষ কেন, দশ কোটি টাকা দিলেও তো আমি আপনার কাছে যাব না।
আচ্ছা বুঝতে পারছি, দশ লক্ষ টাকা কম হয়ে গেছে তাই না? আচ্ছা ঠিক আছে। এই হিরো, তুমি বলো তোমার কত লাগবে? তুমি যা বলবা তাই আছে, আমার ব্যাগে কিন্তু আরো টাকা আছে।
কি বললেন? আমি যত টাকা চাইবো তত টাকাই দেবেন? আপনার কাছে আরো টাকা আছে?
হ্যাঁ, আমার কাছে আরো অনেক টাকা আছে, টাকার কোনো অভাব নেই আমার কাছে, কিন্তু শুধু ভালোবাসারই অভাব।
এই বেহামে, দেশে কি পুরুষের অভাব পড়ছে যে তুই আমার বয়ফ্রেন্ডের কাছে এসেছিস? আমার বয়ফ্রেন্ড তোকে কেন ভালোবাসতে যাবে?
হ্যাঁ তাই তো, আমার গার্লফ্রেন্ড তো ঠিক কথাই বলেছে। আপনাকে কেমন দেখা যায়, হিজাব পরে আছেন, গাইয়া খ্যাত। আমার এত সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে আমি আপনাকে কেন ভালোবাসতে যাব?
ও আচ্ছা, আমি হিজাব পরে আছি এটাই আপনার প্রবলেম? আচ্ছা একটা কথা কি জানেন, যে মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো যখন খোলা থাকে সেখানে মাছি বেশি পড়ে। আর আপনার গার্লফ্রেন্ড হতে পারে খুব সুন্দরী, কিন্তু সেই ওই মিষ্টির দোকানের পচা মিষ্টির মতোই।
কি তোর এত বড় সাহস, তুই আমাকে দোকানের বাসি পচা মিষ্টির সাথে তুলনা করলি?
তোমাদের মতো মেয়েরা ওই মিষ্টির দোকানের পচা বাসি মিষ্টির মতোই।
এই থামো, তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করো না। আচ্ছা আপনি তো বললেন আপনার কাছে অনেক টাকা, আপনি বললেন আমি যদি আপনাকে সময় দিই আমি যত টাকা চাইবো তত টাকাই দেবেন। শুনুন, আমি কিন্তু অল্প টাকায় রাজি হওয়ার ছিল না। তাছাড়া আপনাকে দেখে আমার পছন্দ হয়নি, দেখতেই তো পাচ্ছেন আমার গার্লফ্রেন্ড কত সুন্দরী। আপনার মতো একজন মোটা আনস্মার্ট মেয়েকে যে আমি সময় দেব এটাই তো অনেক। এখন বলুন, আমি কিন্তু কম টাকায় রাজি হব না, কত টাকা দিয়ে আমাকে রাজি করতে চান সেটা বলুন।
শ্রাবণ, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি টাকার জন্য ওকে সময় দেবে?
আচ্ছা এই হিরো, তুমি বলো তোমার কত লাগবে? দশ লাখ, বিশ লাখ, যদি বলো পঞ্চাশ লাখ লাগবে আমি সেটা দিতেও রাজি আছি।
কি পঞ্চাশ লাখ টাকা দিতেও আপনি রাজি আছেন?
তুমি যদি এর থেকেও বেশি চাও আমি দিব, কোনো সমস্যা নেই, আমার কিন্তু টাকার কোনো অভাব নেই।
শুনুন, কথার কাজে যেন মিল থাকে। আর তাছাড়া আমার চাহিদা অনুযায়ী যদি টাকা দিতে পারেন তাহলে আমি যেতে রাজি আছি।
শ্রাবণ, তুমি এটা কি বলতেছো? তোমার কি মাথা ঠিক আছে? এই তুমি না আমাকে ভালোবাসো? তোমার আর আমার না বিয়ের কথা চলতেছে, আর তুমি টাকার জন্য এই মেয়েটার সাথে টাইম পাস করতে যাবে?
আরে তুমি এরকম করছো কেন বলো তো? শোনো, পৃথিবীতে যে যাই করে না কেন টাকার জন্যই করে। অল্প সময়েরই তো ব্যাপার, অল্প সময়ের মধ্যে যদি আমরা এতগুলো টাকা পাই তাহলে ক্ষতি কি? আচ্ছা শুনুন, আপনি এমনিতে অনেক মোটা খ্যাত, আপনাকে দেখে আমার পছন্দ হয়নি। আপনি যদি আমার চাহিদা অনুযায়ী টাকা দিতে পারেন তাহলে আমি যেতে রাজি আছি। আরেকটা শর্ত, আমি আপনার সাথে যেতে রাজি আছি ঠিকই, তবে আপনার মুখ না দেখে আমি আপনার সাথে যাব না। আগে আপনার মুখটা দেখান।
ও আচ্ছা, আপনি আমার চেহারা দেখতে চাচ্ছেন। সো আমি কিন্তু আপনাকে আগেই বলেছিলাম আমার চেহারা দেখলে কিন্তু আপনি ফিট হয়ে যাবেন।
<laughs> এই মেয়ে কি বলছে? জীবনে কত সুন্দরী সুন্দরী মেয়ে দেখে আসলাম, ফিট হয়নি, একে দেখে নাকি আমি ফিট খেয়ে যাব। এই এত কথা না বলে মুখটা দেখান।
দেখুন, আপনি পৃথিবীতে যত সুন্দরী মেয়ে দেখুন না কেন, আমার চেহারা দেখলে কিন্তু আপনি সত্যি ফিট হয়ে যাবেন।
এমন ভাবে কথা বলছেন যেন আপনি বেহেশতের হুর। শুনেন, এত কথা বাদ দিয়ে আপনার মুখ খুলুন।
ও আচ্ছা, তাহলে আমি আমার মুখটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ খুলুন, দেখি আপনার চাঁদ মুখখানাটা।
আচ্ছা ঠিক আছে, খুলছি কিন্তু।
আরে শ্রাবণ, কি হয়েছে? তুমি এই মহিলাকে দেখে এভাবে চমকে গেলে কেন?
বলেছিলাম না আমার চেহারা দেখলে তুই ফিট হয়ে যাবি।
শ্রাবণ, এই মহিলা তোমার গায়ে হাত দিল কেন? আর তুমি ওকে দেখে ভয় পাচ্ছ কেন?
আরে তুমি চুপ থাকো না।
কেন বলতে লজ্জা লাগছে যে আমি তোর ওয়াইফ?
শ্রাবণ, তুমি বিয়ে করেছো?
ও এখন বাইরে এসে বিয়ে করেছিস সেটা লুকাচ্ছিস, অবিবাহিত ছাড়ছিস মেয়েদের সামনে। এই বদমাইশ, তুই এতক্ষণ ধরে কি বলছিলি? আমি মোটা, আমি আনস্মার্ট, আমি খ্যাত, আমি আটার বস্তা, আমাকে এখন আর তোর ভালো লাগে না, তাই না? হুম। বিয়ের আগে কি বলতি? আমার মতো সুন্দরী মেয়ে নাকি তুই জীবনে একটাও দেখোস নাই, আমাকে তো কত ভালো লাগতো তখন, আর এখন পুরান হয়ে গেছি বলে আমাকে ছুঁড়ে ফেলে দিলি। বাইরের এই মেয়েগুলোকে তো ভালো লাগে।
শ্রাবণ, এই মেয়েটা এসব কি বলতেছে? এরকম মোটা আনস্মার্ট খ্যাত এই মেয়েটা তোমার বউ? ছি!
এই চুপ থাকো তুমি। হ্যাঁ, এটাই আমার বউ।
শ্রাবণ, তুমি যে বিয়ে করছো এটা আমাকে বলো নাই কেন?
এই অসভ্য মেয়ে, বুঝলাম এই বলে নাই, তুই আগে যাচাই বাছাই করিসনি কেন ও বিবাহিত নাকি অবিবাহিত? পার্কে এসে বিবাহিত ছেলের সাথে ডলাডলি কথা তো লজ্জা লাগে না? বেশরম বেহায়া মেয়ে কোথা কর। আরে তোর আজকে বাসায় যে আমি খবর করতেছি, চল।
দাঁড়াও না, বাইকটাকে নিয়ে যাই।
ও আচ্ছা, বাইক নিয়ে যাবি? এই বাইকের পিছে করে করে সুন্দরী মেয়ে মেয়ে নিয়ে নিয়ে ঘুরবি? তোর বাইকের কাতারা ফুরি আয় এখানে।
আরে শোনো না, শোনো।
শ্রাবণ, শ্রাবণ।